আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপুরা আমি এমএমএস ফ্যাশন থেকে সুন্দর জুম কাপড়ের একটা বোরখা নিয়ে চলে আসছি আপনাদের জন্য। এটা এত সুন্দর একটা কালেকশন, মানে আমি কি বলবো, এটা দেখতে পাচ্ছেন কতটা ক্লাসি লাগছে। হ্যাঁ, খুবই ক্লাসি একটা প্রিন্টের মধ্যে আছে। আমি জুম কাপড়ের তিনটা ডিজাইনের বোরখা দেখাবো আজকে। এটা হচ্ছে আমার পরাটা, and this is the black one and another is mauve colour. Okay, so এই তিনটা ডিজাইনের বোরখা দেখাবো, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সো প্রাইসটা জানতে অ্যান্ড ফুল ডিটেলস দেখতে ফুল ভিডিওটা দেখতে হবে। Okay, so first of all এই বোরখাটা খুবই সুন্দর করে ব্ল্যাকের উপরে ব্রাউন কালার স্ট্রাইপের মধ্যে করা আছে। সি, খুবই সুন্দর, এটার জন্য এত বেশি ক্লাসি লাগছে। And this is very uncommon design, খুবই আনকমন একটা ডিজাইনের মধ্যে আছে। এখন আমি দেখাচ্ছি ফেব্রিকটা। ওকে, একটু ক্লোজলি ফেব্রিকটা দেখিয়ে দিই। এই ফেব্রিকটা খুবই সুন্দর অ্যান্ড খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক। এটা হচ্ছে দুবাইয়ের একটা ফেব্রিক। ওকে, ফেব্রিকটা হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করা। এটার নাম হচ্ছে জুম ফেব্রিক। ওকে, সো এই হিজাবগুলোর সাথে কিন্তু আমরা হিজাব সরি এই বোরখাগুলোর সাথে কিন্তু আমরা হিজাব পেয়ে যাচ্ছি। হিজাবটা একটু দেখিয়ে দিই, কতটা চওড়া হিজাব এন্ড কতটা লং হিজাব। ওকে, দেখতে দেখতে পেলেন। এখন আমি বোরখাটা দেখাই। ফুল স্ট্রাইপের মধ্যে আছে, এখানে আবার এরকম করে পাইপিং করা আছে। এন্ড এটা হচ্ছে বোরখার ব্যাক পোর্শনটা, আমরা হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্টও পেয়ে যাচ্ছি। ওকে, সো এটার প্রাইস কত আসবে? প্রাইস কত আসবে বলেন? ষোলোশো, মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস আসবে মাত্র ষোলোশো টাকা। এরপরে আমি দেখাবো এই এই বোরখাটা। এই বোরখাটাও কিন্তু এত সুন্দর, এত ক্লাসি একটা বোরখা, কালারটার জন্য এত ভালো লাগে। ঠিক আছে, এটা পরে পার্টি অ্যাটেন্ড করা যাবে ইজিলি, ইজিলি পার্টি অ্যাটেন্ড করা যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে সার্ভোস্কি স্টোনের কাজ আছে, অ্যান্ড এই স্টোনেরও, ক্রিস্টাল স্টোনেরও ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা। অ্যান্ড এখানে আমরা চওড়া করে পাইপিং পেয়ে যাচ্ছি। এটা স্লিভও কিন্তু স্লিভেও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি। কোনটা একটু ধরেন। ওকে, অ্যান্ড আমরা এই যে নিচ পর্যন্ত কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা আছে প্লেনের মধ্যে। অ্যান্ড এই আমরা অ্যাডজাস্টেবল বেল্টও পেয়ে যাচ্ছি ওয়েস্টে। ওকে, অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা হিজাবও পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটার হিজাবটা। হিজাবটা কিন্তু অনেক চওড়া অ্যান্ড লংটাও দেখতে পাচ্ছেন কতটা। ও প্রত্যেকটা বোরখাই কিন্তু fifty two, fifty four and fifty six সাইজের মধ্যে আছে। হিজাবের সাইডে কিন্তু স্টোন ওয়ার্কও আছে। ওকে, হিজাবের সাইডে স্টোন ওয়ার্কও পেয়ে যাচ্ছি আমরা। তো এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র সতেরোশো আশি টাকা। মাত্র সতেরোশো আশি টাকায় এইরকম একটা হিজাব বোরখা পেয়ে যাচ্ছেন। এরপরে ব্ল্যাক একটা বোরখা আছে, ব্ল্যাক বোরখাটাও কিন্তু পুরাটাতে কাজ পেয়ে যাচ্ছেন, ছিটা ছিটা, এন্ড সাইডে তো সার্ভোস্কি স্টোনের কাজ থাকছে। এখানে আমরা আবার পাইপিংও পেয়ে যাচ্ছি। ওকে, অ্যান্ড স্লিভেও কিন্তু আমরা ফুল স্লিভটাতেই আমরা স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অ্যান্ড ব্যাক সাইড আছে প্লেনের মধ্যে, আমরা অ্যাডজাস্টেবল বেল্টও পেয়ে যাচ্ছি। অ্যান্ড হিজাবও আছে এটার সাথে। হিজাবের একটা সাইডে আমরা এরকম স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি সুন্দর করে। অ্যান্ড হিজাবটা দেখতে পাচ্ছেন কতটা লম্বা অ্যান্ড চওড়া। এটার প্রাইস কত আসবে? আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এটা আমরা পেয়ে যাচ্ছি। সো আজকে তিনটা বোরখাই অনেক বেশি সুন্দর, তিনটা তিন রকমের সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। সাইজ সাইজ হবে fifty two, fifty four and fifty six. Okay, সাইজটা কিন্তু লেন্থের উপর মেজার করা। Okay, fifty two, fifty four and fifty six সাইজের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড প্রাইসটা তো বলে দিয়েছি ভিডিওর মধ্যে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সাইজটাও মেনশন করে দিবেন। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।